আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদেরকে এই যাত্রায়। আজ আমরা জানব পেন্সিল টুল অপশন সম্পর্কে, অর্থাৎ একটি পেন্সিল টুলকে আরও কতটা সুন্দর করে উপস্থাপন করা যায় অপশনগুলির মাধ্যমে, সেই বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত আজকে জানব। তাহলে চলুন শুরু করা যাক। এর পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে পেন্সিল টুল কোথায় থাকে এবং ওটাকে এনে কিভাবে drawing করতে হয়। আর আজকে আমরা ঠিক সেমভাবে আমরা একটি drawing করব। খেয়াল করে দেখুন, এই একটি drawing করলাম। এই drawing য়ের ক্ষেত্রে যে বিষয়বস্তুগুলো আমরা খেয়াল করব সেটা হলো যে দেখেন এই সব জায়গায় যে কার্ভগুলো হয়েছে সেই কার্ভগুলো এতটা স্মুথ নয়। এটা আমি বা আপনি যে কেউ দেখলেই বুঝতে পারবে যে স্মুথ নয়। তো আমাকে এমন একটি করতে হবে বা পেন্সিল টুলের অপশনটাকে এমনভাবে তৈরি করতে হবে যেন আমার কার্ভগুলি খুব স্মুথলি আসে, যার কারণে হবে কি যে আমার drawing টা দেখতে সুন্দর হবে, আমার ইলাস্ট্রেশনটা খুব মনোমুগ্ধকর হবে। এটা হচ্ছে আমাদের মূল টার্গেট। তো আমরা এটাকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে প্রথমেই আমরা আমাদের পেন্সিল টুলের আইকনের উপরে ডাবল ক্লিক করব। যখনই ডাবল ক্লিক করব তখন আমার এখানে pencil tooloptions নামক একটি ডায়লগ বক্স আসবে। আমার এইখানে যে ডান পাশে স্মুথ কথাটি রয়েছে, এই স্মুথ কথাটির মানে হলো যে আমার ওই কার্ভগুলো একটু সুন্দর করে আসা, অর্থাৎ কোনো নয়েজ ছাড়া খুব চমৎকার করে এই কার্ভগুলো এখানে আসা। তো এটা হচ্ছে মূল ব্যাপার। আমি এখন যে কাজটি করব যে আমি এই আমার যে ব্লু কালারের যে বলটি আছে বা যে গোল বা সার্কেলটি আছে এটিকে টেনে আমি একদম ডান পাশে দিয়ে দেব। তাতে করে হবে কি, তাতে করে আমার যে লাইনগুলো আছে সেখানে খুব বেশি যদি আমি ট্রায়াঙ্গেল বা এরকম বিটের মতো না করি তাহলে হবে কি এর যে শেপগুলো আছে বা যে কার্ভগুলো আছে সেগুলো অনেক বেশি স্মুথ হয়ে আসবে, যেটা কিছু সময় আগেই আমাদের ভিতরে ছিল না। ওকে, আমি এখানে একটু ওকে করে দিই। ওকে, এইবার আমি ঠিক সেমভাবে একটি drawing করি। দেখুন আমার drawing য়ে অনেক কার্ভ আছে, কিন্তু শেষ পর্যন্ত কি হয় দেখুন। এইবার খেয়াল করে দেখুন যে আমি যে কার্ভগুলো দিয়েছিলাম সেই কার্ভগুলো খুব চমৎকারভাবে সে নয়েজগুলোকে দূরে রেখে আমার কি করেছে যে একটি সফট এরিয়া তৈরি করে দিয়েছে। আচ্ছা, আমি এটাকে ফিল কালার দিয়ে দিচ্ছি। ওকে, এইবার আমি আবার পেন্সিল টুলকে নিয়ে নিচ্ছি, নিয়ে আমি ধরলাম যে আমার এই এরিয়াটাকে একটা কার্ভ এরিয়া বানাবো। ওকে, তো এটাকে আমি আর একটা কালার দিয়ে দিই। ওকে, আমি দুইটাকে ধরে ওকে, খুব সফট এবং খুব ইজি। তার মানে হলো যে আপনি যখন ফার্স্ট টাইম illustrator ব্যবহার করবেন বা পেন্সিল টুলটাকে ব্যবহার করতে শুরু করেছেন, তখন আপনি যে কাজটা করবেন, প্রথমেই দেখবেন যে পেন্সিল টুলের উপরে ডাবল ক্লিক দিয়ে যে আমাদের এই ব্লু যে আইকনটা রয়েছে এটা সম্পূর্ণ ডান পাশে স্মুথে আছে কিনা, যদি আপনার স্মুথ প্রয়োজন হয় তবে। তো এটা হলো খুবই দুর্দান্ত একটি অপশান যেটার মাধ্যমে আমাদের ড্রয়িংগুলোকে খুব সফট করে দেয়। এছাড়াও আমার নিচে বেশ কিছু অপশান রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি আপনার পেন্সিল টুলের যে পাথ বলেন অথবা স্ট্রোক বলেন, যেটাই বলেন না কেন, সেগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের অপশান। তবে সবথেকে বেটার বেটার ফল আসবে আপনি যদি এটাকে একদম ডান পাশে অর্থাৎ স্মুথে রেখে দেন। তাতে করে হবে কি যে আমাদের ড্রয়িংয়ের যে নয়েজগুলো থাকবে এই নয়েজগুলো আর এখানে আসবে না। তাহলে আমরা যে বিষয়টি বুঝতে পারলাম যে পেন্সিল টুল দুই ধরনের কাজ করে থাকে, একটি হলো স্ট্রোক বা পাথ তৈরি করে থাকে, আরেকটি হলো সেই স্ট্রোকেরই শুরুর বিন্দু এবং শেষ বিন্দু এক জায়গায় যুক্ত হলে একটি শেপ তৈরি করে থাকে। এবং আমরা যদি নয়েজ এবং স্মুথ দুইটা দিকে খেয়াল করি তাহলে আমরা দেখতে পারবো যে pencil tool দুইটা কাজই করে থাকে, সেটা নির্ভর করছে আপনি অপশান কতটা ব্যবহার করছেন তার উপরে। তো এই যে অপশান ব্যবহার করে পেন্সিল টুলকে আরও বেশি স্মুথ করার যে ব্যাপারটা, এটা অবশ্যই আপনাকে শিখে নিতে হবে, না হলে হয়তো আপনিও অনেক দীর্ঘ সময় আমার মতো করেই শুধু রাফ drawing করবেন আর নিজেকে দোষ দিয়ে যাবেন। এই ছিল আজকে আমাদের পেন্সিল টুল অপশান সম্পর্কে জানার বিষয়বস্তু। দেখা হচ্ছে পরবর্তী টুলস নিয়ে, তত সময় আমাদের সঙ্গেই থাকবেন।